যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে তৃণমূলের অধ্যাপক সংগঠনের বচসা। ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে স্লোগান বিক্ষোভ ছাত্র সংগঠনের। ওপেন এয়ার থিয়েটারে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার বার্ষিক সভা, পিছনের গেট দিয়ে সভায় ঢুকলেন শিক্ষামন্ত্রী Bratya Basu. ওয়েবকুপা বনাম বাম ছাত্র সংগঠনের এই যে সংঘাত, তাতে তুমুল উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি পৌঁছে গিয়েছেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পিছনের গেট দিয়ে তিনি ওএটিতে প্রবেশ করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। ওপেন এয়ার থিয়েটার ওএটি, সেখানে তৃণমূলের অধ্যাপক সংগঠনের ওয়েবকুপার বার্ষিক সভা, পিছনের গেট দিয়ে সেই সভায় ঢুকেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে তৃণমূলের অধ্যাপক সংগঠনের বচসা, স্লোগান পাল্টা স্লোগান এবং তাতেই তুমুল উত্তেজনা ছড়ালো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ইতিমধ্যেই অনুষ্ঠানে পৌঁছে গিয়েছেন Bratya Basu এবং বক্তব্যও রাখছেন তিনি।
যখন আমি মিটিং করি, মিটিংয়ের সময় এই এজিএমের জায়গা যখন আমার সদস্যরা বলেন যাদবপুরে করতে চাই, আমি খুব সহজেই এতে রাজি হই। এই কারণে রাজি হই যে প্রদীপ্ত যেরকম বললো যে এই ধরনের অপ্রীতিকর অবস্থা এই আন্দোলন, এই সমাবেশ ভেস্তে দেওয়ার জন্যে যাবতীয় প্রয়াস কেউ কেউ চালাবে, কিন্তু প্রদীপ্ত যেমন বলেছে যে আমাদের কেন্দ্র করে গণতান্ত্রিকভাবে কোনো সংগঠন যদি ভেসে থাকতে চায়, কেউ যদি অক্সিজেন পেতে চায়, আমরা গণতান্ত্রিক দল হিসেবে সেটা বাধা দিতে পারি না। আমরা স্টালিনিস্ট দল নই, আমরা মাওয়িস্ট দল নই। আমি আমার একাধিক বক্তৃতায় বলেছি, আমাদের যে বামপন্থা, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বামপন্থায় চিহ্নিত করি, তা একেবারেই সোভিয়েত রেজিমেন্টেড স্টালিনিস্ট লেনিনিস্ট বামপন্থা নয়। তা একেবারেই একটা ল্যাটিন আমেরিকান বামপন্থা, যার মাথায় একজন জনমোহিনী, জনসম্মোহনকারী একজন নেতা বা নেত্রী থাকে, মাঝখানে একটা ঢিলে ঢালা পার্টি থাকে এবং তলায় অসংখ্য জনগণ থাকে, এবং সেই নেতা বা নেত্রী জনগণের কাছে তার দাবি দেওয়া, তার আশা আকাঙ্ক্ষা তা পূরণ করেন। যাদবপুরে এর আগেও আন্দোলন হয়েছে। এখানে আমার প্রিয় গণমাধ্যমের বন্ধুরা এখানে বসে আছেন। যাদবপুরে আজ থেকে 5 বা 4 বছর আগে বা 3 বছর আগে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের নেতারা কি আজকে আছেন?
আপনি তাদের দেখতে পাবেন না। তাদের আপনি পাবেন যুক্তরাষ্ট্রের, হয় এখন তারা আছেন কলম্বাসে বা মিসিসিপিতে বা মিনিসোটায় বা ব্যাঙ্গালোরে। তাদের এই রাজ্য নিয়েও কিছু যায় আসে না। তাদের বাড়ির পাশের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করুন, কেউ কি রাত্রিবেলা কোনো মৃত, কোনো অসুস্থ মানুষের অ্যাম্বুলেন্স ডেকে দিয়েছে?
অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, সেখানে পৌঁছে গেছেন Bratya Basu. এবার আপনাদের শোনাবো বামপন্থী ছাত্র সংগঠনের তরফ থেকে এই ঘটনা নিয়ে ঠিক কি বলা হয়েছে।
আজকে আমাদের শিক্ষামন্ত্রী Bratya Basu এখানে একটা মিটিং করতে আসছেন, WBCUPR একটা মিটিং চলছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা একটা ব্যানার টাঙিয়েছি, আমরা একটা এখানে প্রোটেস্ট করতে চাইছি বলে তৃণমূলের লোকেরা এসে আমাদের কিভাবে গায়ে হাত তুলছে, আমাদেরকে কন্টিনিউয়াসলি ঠেলা দিয়ে যাচ্ছে, অকথ্য ভাষায় গালিগালাজ করে চলছে। আমাদের ক্যাম্পাসে বিগত 5 বছর ধরে ইউনিয়ন ইলেকশন হয়নি। আজকে আমাদের শিক্ষামন্ত্রী এই যাদবপুর ক্যাম্পাসে আসছে। আমাদের একমাত্র প্রশ্ন ওনার কাছে, ইউনিয়ন ইলেকশন কবে হবে? যতদিন না উনি উত্তর দিচ্ছেন আমরা এখানেই থাকব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.